হ্যালো বন্ধুরা, বর্তমানে ভারতীয় ফুটবলে কিন্তু একটা টুর্নামেন্ট বিশেষভাবে আলোচিত এবং তার নাম হচ্ছে ভাউসাহেব বান্দোকার মেমোরিয়াল ট্রফি। এই ট্রফিটা কিন্তু গোয়াতে হয় প্রতি বছর 1970 সাল থেকে এবং এই বছরও কিন্তু হচ্ছে। আগে কিন্তু এই ট্রফিটা নিয়ে অ্যাটেনশন এতটা না পেলেও এই বছর অ্যাটেনশন পাওয়ার অন্যতম বড় কারণ কিন্তু হচ্ছে দুটো বিদেশি দলের আগমন। এবং সেই দুটো বিদেশি দল যে সে বিদেশি দল নয়, তারা কিন্তু সেই দুটো দেশের টপ টায়ারে খেলা দুটো টিম। আমরা দেখেছি ভারতে বিভিন্ন বিদেশি টিম খেলতে আসলেও, মানে যদি কোনো টুর্নামেন্টে আমন্ত্রণ পায় তাহলে খেলতে আসলেও কিন্তু তারা তাদের মেজর প্লেয়ারদের বাদ দিয়েই কিন্তু আসে অথবা তাদের রিজার্ভ টিম পাঠায়। কিন্তু এই বছরই তারা তাদের প্রস্তুতি সারার জন্য কিন্তু তাদের মেইন টিম কিন্তু এবছর ভারতে পাঠাচ্ছে, যেটা একটা ভারতীয় ফুটবলের দর্শকদের কিন্তু অ্যাটেনশন পেয়েছে। তো প্রথমেই বলি এই ভাউসাহেব বন্দগার যে মেমোরিয়াল ট্রফি রয়েছে সেটাই আর ডিটেলস। তো দেখো, এই বছর যেটা হতে চলেছে সেটা কিন্তু 8টা টিম নিয়ে হতে চলেছে এবং এই 8টা টিমের মধ্যে 3টে আইএসএল টিম রয়েছে। গত বছরও কিন্তু আইএসএল টিম এই ট্রফিতে খেলেছিল, কিন্তু সেখানে তারা তাদের রিজার্ভ টিমকে খেলিয়েছিল, কিন্তু এই বছর তারা তাদের মেইন টিমকে খেলাচ্ছে। যে 3টে আইএসএল টিম রয়েছে তারা কিন্তু রয়েছে চেন্নাই এফসি, এফসি গোয়া এবং তার সাথে সাথে রয়েছে কিন্তু ওড়িশা এফসি। I league থেকে দুটো টিম রয়েছে, একটা ডেম্পো এবং আরেকটা কিন্তু চার্চিল ব্রাদার্স। তোমরা জানো ডেম্পো কিন্তু এই বছর I league খেলার ছাড়পত্র পেয়েছে। এছাড়া রয়েছে গোয়া যে প্রো লিগ হয় সেখানকার যারা চ্যাম্পিয়ন হবে তারা কিন্তু এই টুর্নামেন্ট খেলবে। এবং দুটো বিদেশি টিম, একটা অস্ট্রেলিয়ার হচ্ছে ব্রিসবেন রোড আর আরেকটা হচ্ছে কিন্তু আর্জেন্টিনারই টপ টায়ারের টিম, সেটা হচ্ছে ক্লাব ডিপোর্টিভ ডিফেন্সিয়া জাস্টিসিয়া। তো এই যে টিম, যে দুটো টিম আসছে বিদেশি, ব্রিসবেন রোড কিন্তু অস্ট্রেলিয়ার এই লিগে খেলে এবং প্রিভিয়াসলি কিন্তু অস্ট্রেলিয়ার যে এই লিগ হয় সেখানে চ্যাম্পিয়ন হয়েছে। আবার অপরদিকে আর্জেন্টিনার যে ক্লাব রয়েছে সেটাও কিন্তু আর্জেন্টিনার টপ টায়ার লিগের টিম এবং তারা বর্তমানে কিন্তু 6th পজিশনে রয়েছে তাদের ওখানে। এবং এই দুটো টিমেই কিন্তু আমরা টপ প্লেয়ার দেখতে পাবো সে দেশের, অর্থাৎ অস্ট্রেলিয়ার কিন্তু টপ প্লেয়ার যেমন আমরা ব্রিসবেন রোডে দেখতে পাবো, তেমনই কিন্তু আর্জেন্টিনার আমরা টপ প্লেয়ার দেখতে পাবো ক্লাব ডিপোর্টিভে। তো এই জন্যই কিন্তু এই দুটো টিম আসার ফলে হঠাৎ করেই এই যে গোয়াতে হতে চলা টুর্নামেন্টটা অ্যাটেনশন পেয়েছে এবং প্রচুর জনপ্রিয়তা পাচ্ছে। এইবার আসি এই টেলিকাস্ট তোমরা কোথায় দেখতে পাবে। তো এই যে টুর্নামেন্টটা হতে চলেছে এর টেলিকাস্ট কিন্তু হবে, সেটা হচ্ছে প্রথমটা হচ্ছে ফিফা প্লাসে তোমরা যেমন এই খেলাটা দেখতে পাবে, তেমনই তোমরা দেখতে পাবে স্পোর্টস ক্যাট ইন্ডিয়া চ্যানেলে। তো এই দুটো চ্যানেলে কিন্তু তোমরা দেখতে পাবে। এর মধ্যে স্পোর্টস কাস্ট ইন্ডিয়া কিন্তু ইউটিউব চ্যানেল রয়েছে, সেখান থেকে তোমরা দেখতে পারবে। আর ফিফা প্লাস কিন্তু ফেসবুকেও আছে। আর এই যে টুর্নামেন্টটা হতে চলেছে সেটা হতে চলেছে 24শে আগস্ট থেকে 6ই সেপ্টেম্বর, অর্থাৎ শুরু হতে চলেছে জাস্ট। তো তোমরা অবশ্যই খেলাটা দেখবে, অনলাইন দেখতে পাবে।